আমাদের এইখানে এই পানি দেখলে <laughs> মনে হয় জানেন মাছের ঘের, ঠিক না নুরজাহান? হ্যাঁ
হয় চিকন এগুলা
দেখেন, হ্যাঁ মানে এতে মাছ পালাও যায় চাইলে, আর একটু গভীর কইরা, হ্যাঁ মাছ পালা যায় চাইলে।
তারপরে আর একটুখানি উঁচু করে সেই মাছ হইবে।
<laughs> একটা সময় চিন্তা করতাম কি জানেন, মানে একজন একটা অফার দিছিল, যদি মনে করেন আমরা মাটি না ফেলতে পারি বাড়িতে, হ্যাঁ কোনো কারণে ফেলতে পারলাম না ধরেন, ইনশাআল্লাহ কথা তো হচ্ছে, হ্যাঁ চেষ্টা করতেছি সব দিক থেকে। এই দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, ধরেন পারলাম না, তখন তাহলে কি করব? তাইলে হচ্ছে আমি দেখাই, দিকে আসো, কি কইছিল আমার একটা মানে বুদ্ধি দিছিল একজন, বুদ্ধিটা আমি দেখাই একটু। বুদ্ধি হচ্ছে আমাদের যে ঘরের যে দরজা না, মেইন দরজা যেটা, এটা তো এই সোজা হচ্ছে এখানে একবার উঁচু করে এই যে এরকম পার পাচ্ছি না, এরকম করে একটা রাস্তা বানাইয়া, হ্যাঁ একটু উঁচু করে সোজা একবার রাস্তা বরাবর, হ্যাঁ বেশি চওড়া না দিয়ে ধরেন 3-4 ফুট চওড়া দিয়ে, ধরেন মানুষ চলাচল করতে পারে বা হুন্ডা চলাচল করতে পারে, এরকম একটা রাস্তা বানিয়ে দিয়ে চারপাশে মানে দুই সাইডে এরকম মাটি কাইটা মানে মাঝখান দিবে। তো দুই সাইডে মাটি কাটলে তো এটা মানে খালের মতো হয়ে যাবে, তো সেখানে মাছ চাষ করা যাবে, সাথে হচ্ছে মাঝখান দিয়ে রাস্তাও থাকবে। হ্যাঁ এরকম একটা অফার দিছিল যে যদি দেখতে একবার খারাপও লাগতো না, কিন্তু বাড়িটা বাড়ি থাকতো না, বাড়ি যেত পুকুর, বুঝছো?
এটা দেখ সুন্দর দেখতো,
এই হলো সমস্যা।
সুন্দর এই থাকলে কত সুন্দর লাগবে, যারা দিলে কত কিছু।
হ্যাঁ কিন্তু এই বুদ্ধিটা কেমন এটা আপনি চিন্তা করেন। হ্যাঁ এই বুদ্ধিটা হচ্ছে তখনকার, যখন আপনি পারবেন না। যেমন ওই যে ওই বাড়ি থেকে মাটি দেওয়ার কথা, যেটা আমি বারবার দেখাই আপনাদেরকে, হ্যাঁ ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন না, ওটার নিচেই পুকুর, ওই পুকুর থেকেই বালু আনার কথা ইনশাল্লাহ। কথা হচ্ছে তো ড্রেজার, যেই ড্রেজারের সাথে কথা হয়েছে সেই ড্রেজার হচ্ছে একটা বড় প্রজেক্টের কাজ করতেছে, হ্যাঁ প্রায় অনেক দিন সময় লাগতেছে, মানে মাসখানেক সময় লাগতেছে এক জায়গায় মাটি দিতে। তো ওইটা হইলে হ্যাঁ তাইলে হচ্ছে আমার কাজটা করানো যাবে। আবার একজনের সাথে কথা বলা আরেকজনের সাথে কথা বলা, এগুলোও ভেজাল্লা জিনিস আর কি। কারণ এই কথাটা হয়েছে গত বছর বর্ষাকালে, হ্যাঁ কিন্তু গত বছর বর্ষাকালে আমরা মাটি দিতে পারি নাই, কারণ হচ্ছে ওই যাদের পুকুর তারা বলছে তাদের পুকুরে মাছ আছে, হ্যাঁ তাদের মাছ মরে যাবে সব, তো এই জন্য সে তখন করতে পারি নাই। তো এখন দেখি ইনশাল্লাহ, হ্যাঁ এবার তো তাদের পুকুরে মাছ নাই, আবার বর্ষাকালও আছে, মানে পুকুর রেডি ধরেন ইনশাল্লাহ পুকুর রেডি, কিন্তু এখন ড্রেজারটার জন্য আর কি ওয়েট করা হইতেছে।
মাছ নাই আইলেই হয়।
হ্যাঁ তো এখন দেখি আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। একবার ভরতে পারলে তো ভাই মনে করেন একটা কাজের কাজ হবে ইনশাল্লাহ। হ্যাঁ কতখানি জায়গা দেখেন ভাই, এখানে কত গাছ লাগানো যায় আপনি একটু চিন্তা করে দেখেন।
গাছটা আপনি বাইন্দে দিচ্ছেন ছড়ান না,
হ্যাঁ কত গাছ, কত সবজি, কত কিছু লাগানো যায়। হ্যাঁ কত
নারকেল গাছটা আপনি দেখুন কি করতেছেন, ওটা ছোট না, ওরা পাতা এমনি করতে পারবেন।
ওজন থাই ভালো নাল করতে খাইয়া লাই।
গরুতে ভাই কোনো গাছ কিচ্ছু রাখে না রে ভাই, কি বলবো।
এ তো এখন মানুষে ধান হালাইছে।
মানুষ কদিন পরে ধান ফেলাইছে, কই কই ফেলাইছে।
হালাইছে গুলো কই দেনে গরু বান্ধে সব।
হ্যাঁ গরু এখন বাইরে বাইরে রাখবে, গরু বাদ আগে একটু আগে একটা ছুটতেছিলাম, নারকেল গাছ খাইছে না, এর মধ্যে লড়াই দৌড়াদৌড়ি করলাম। তো চেষ্টা আর কি অব্যাহত আছে। আর একজন দেখেন এখানে কি করছে, আহারে আল্লাহ, দেখো কত সুন্দর করে বালি টাল করে একবার প্যাকেটের মতো করে রাখছি। এখন দেখেন নিজের ঘর, কি কম। হ্যাঁ কে যেন চিল্লে ওঠেন না, আমার এলাকায় চিল্লে ছিল কেডা, দেখেন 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 করে কেমন দেখেন, এই কেডা রে আমার এলাকায় চিল্লা চিল্লি হচ্ছে, হ্যাঁ আমারও জানানো নাই, আমার ডাকছো আগে। কিছু কিছু মুরব্বীরা আছে বিচারের সময় এরকম বলে, হ্যাঁ আমার আগে বলাইছো, আমার এখন ডাকো, আগে তো কোনো নেই আমারে, হ্যাঁ এখন বিপদে পড়ছে আমারে বলাও।
দেখ দেখ কলা গাছটা একটা একটা পাখি বেরিয়েছে।
তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি আর কি। হ্যাঁ ওরে বাবা কত বড় একটা কাক, কাক দেখলাম অনেকদিন পরে ভাই, দেখবেন ও হার উড়ে গেল, ওই যে যাচ্ছে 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 যাচ্ছে, কাক কাক কাক, দেখছেন কাক। এক সময় এই কাকের আমি যখন একটু এই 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 যে অঞ্চল থাকি না গ্রামে, এই গ্রামের একটা শহরে থাকতাম ছোটবেলা, সেই শহরে হচ্ছে মানে কাক বাসা বানাইতে কি দিয়া জানো, গুনা দিয়া, খালি গুনা। কাকের একটা বাসা উঠতে পারলে মনে করো মনে হয় 2-3 কেজি গুনা পাওয়া যেত, এই গুনা বেচতাম আমরা অনেক, মানে বন্ধু বান্ধব মিলা। মানে আমাদের ওই যেখানে থাকতাম ওখানে বিশাল একটা কলোনি ছিল, ওই কলোনিতে মানে খালি আম গাছ আর আম গাছ, আম গাছ নারকেল গাছ দিয়ে ভরা, অন্য কোনো গাছ নেই বুঝছো, খালি আম গাছ আর নারকেল গাছ, মিষ্টি আম, কাঁচা মিঠা আম আছে না, ওটা পারার জন্য ভাই কত যে বাড়িওয়ালা লড়ানি খাইছি। হ্যাঁ আর জাম গাছ ছিল, অনেক ভালো ছিলাম ওই জায়গায়, আল্লাহ একটা ছোটোবেলাটা অনেক সুন্দর ছিল। হ্যাঁ তো সবাই গাছে উঠা খালি ওই যে ওগুলো পারতো, ঢিল মেরে পারতাম অনেকভাবে। পরে গুনা নিয়ে বাঙের অনেক অনেক বাঙের দোকান ছিল, মানে ওই জায়গায় হইলো মানে গোপালগঞ্জের অনেক মানুষ আইসা বাঙালি বিক্রি করে, ওরা কিনে ঢাকা বাড়ি করে, হ্যাঁ টাকা পাঠায়। তো ওই জায়গায় আর কি, মানে ওইটি আমাদের পাশে ছিল, তো জন্য ভাঙারি মানে ইয়ে ছিল অনেক। যাক মানে ছোটবেলা আসলে আমার অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। তোমার ছোটবেলা কেমন ছিল? হুম
কইতে পারি না, মনেই নেই আমার।
<laughs> কি কয় ভাই, মাঝে মাঝে নুরজাহানের কথা শুনলে মানে কিচ্ছু বুঝি না। আল্লাহ, ছোটবেলা কিছু মনে নেই কোনো কথা কন আপনারাই বলেন ভাই।
আসলে স্কুল গেছি, স্কুল না আইছি, খাইছি, আবার খেলাধুলা করছি।
নুরজাহানের একটা স্মৃতি আছে সবসময়। নুরজাহান একটু এই যে স্কুলে বিস্কুট দিত না, সেই বিস্কুট নুরজাহান কেউ রে দিত না, একটা চাইলেও, হ্যাঁ চাই দিত, মইরা দিত আমার একটা বিস্কুট দে, একটা বিস্কুট দে, তুমি তো কইছো আমাদের।
আমি জানি কোন হলাম কইছি মিছে কথা।
নুরজাহানকে বিস্কুট, আমার বিস্কুট আমি দিমু কা? হ্যাঁ, আরে কেউ যদি কয় না যে আমি তোর পরে দিব মানে কালকে আবার একটা আমার এক বিস্কুট দেয়, নুরজাহান দেয় নাকি? হ্যাঁ, আসলে ওই বিস্কুট অনেক মজা ছিল, ঠিক না?
যে গোল্ড ছিল না, গোল সাদা প্যাকেট, প্যাকেটটাই সাদা কালো,
হ্যাঁ, গোলগুলো অনেক দুধের মতো লাগতো ভাই পুরা। অনেক মজা ছিল বিস্কুটগুলো।
এখন তো দেয় না।
দেয় না আর এরকম বিস্কুট হয়ও না, অন্য অন্য বিস্কুট এত মজা লাগে না, এই যে বাজারে যেসব বিস্কুট পাওয়া যায়।
সারা করে জানেন ভাঙ গিয়া প্যাকেট ছিঁড়িয়া এরপরে টিফিন কেটে গেছে না, এগুলোই যাওয়া লাগবে, হেঁটে করে দিতে আর পানির বোতল যাওয়া লাগবে, খাইয়ে তোমার ব্যস্ত পারো না বাড়তে নিতে পারতে না।
আমি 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 ছিলাম ক্যাপ্টেন, বুঝছো, এই লেগে আমারে ই করতো, আমার দিয়ে বিস্কুট দেওয়া হইতো, আমি দিলে আমার আবার দুইটা দিত, আর আমি লগে একটা চুরি করে রেখে দিতাম।
আর আমাকে স্কুল কত মানুষের কম হইলো 5-6টা বিস্কুট দিতে কম, আমরা তো 2-3টে পাইছি।
এই
তাই
বিস্কুট অনেক ভালো ছিল ভাই। আপনাদের যাদের এই স্মৃতি আছে একটু কমেন্ট করেন।
এখন ওগুলো আছে তো এখন দেয় না কা?
না না, এখন নাই এগুলা, এখন দেয় না কোনো জায়গায়। আমার জানা হতো, আপনারা কি জানেন কোথাও দেয় কিনা? আমার মনে হয় না যে দেয়।
এই গ্রামে দিলে ভালো, পোলাপানে গেলে মনে করেন খাওয়ার জন্য স্কুলে যায় না,
খাওয়ার জন্য স্কুলে যাইয়া এটা হইতে পারে, খাওয়ার জন্য স্কুল যাইতে পারে, কথা সত্য। কিন্তু দেওয়াটা এখন দেয় না হয়তো বা মানুষ এখন আমাদের দেশে মানুষ বড় লোক হয়ে গেছে, এখন আর ওই অভাবটা নাই। আব্দুল্লাহ কাছে যাও, আব্দুল্লাহ দেখো কি করে, অনেকক্ষণ খেলা করছে, কান্নাকাটি করে নাই, ভিডিওটা করতে পারছি।
অভাব লাগে।
এই হচ্ছে গ্রাম।